নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। আর দেখতে থাকুন বর্তমান কথার এই বিশেষ প্রতিবেদন।
রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের জন্য বৃহৎ আকারে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। সকালে অঞ্জলির পর বর্তমান ও প্রাক্তনদের নিয়ে প্রায় 5000 ছাত্রছাত্রী ও গার্জেনদের জন্য প্রসাদ বিতরণ করা হয়। প্রসাদের মেনুতে ছিল খিচুড়ি, বাঁধাকপির সবজি, টমেটোর চাটনি ও পায়েস। সন্ধ্যাতেও নাচের অনুষ্ঠানের পাশাপাশি দর্শকদের জন্য কুইজ ও পুরস্কারের আয়োজন করা হয়। এছাড়া প্রায় 10,000 দর্শক রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ে সরস্বতী পূজা প্রতিমা দেখতে এসেছেন এবং বেশিরভাগই সেলফি তুলে নিয়ে যাচ্ছেন।
বৃষ্টি পড়ছে কানে কানে।
ছোট মহাদেশ কোনটি? সবচেয়ে ছোট মহাদেশ? অস্ট্রেলিয়া। একদম সঠিক উত্তর।
ভারতের বৃহত্তম দ্বীপ কোনটি?
যে কেউ বলতে পারবে, বড়রাও বলতে পারবে। বলো, বল।
সুন্দরবন। উত্তর হচ্ছে গাঙ্গেয় বদ্বীপ বা সুন্দরবন।
আমাদের এই বিশেষ প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করুন এবং লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। দেখতে থাকুন Bartamaner Katha।
এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।